রাস্তার অবস্থা বেহাল, দিদিকে বলতে ফোন করেও মেলেনি সুরাহা। অবশেষে বিডিওর দ্বারস্থ এলাকাবাসী। আজ কিসামত দশ গ্রাম গ্রাম পঞ্চায়েতের সাত বাই একশো বিয়াল্লিশ নম্বর বুথের পাঁচ নম্বর সংসদের বাসিন্দাদের পক্ষ থেকে দিনহাটা দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে রাস্তা সংস্কারের জন্য আবেদন জানানো হয়। প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে সাধারণ মানুষের চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। গ্রামবাসীদের দাবি, কয়েকদিনের বৃষ্টিতে রাস্তা বেহাল হয়ে পড়েছে, রাস্তার মাঝখানে গর্তের সৃষ্টি হয়েছে। ছাত্রছাত্রীদের থেকে শুরু করে নিত্যযাত্রীদের চলাচলের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। অ্যাম্বুলেন্স যাওয়া আসা করতে পারে না। দিদিকে বলো ফোন নম্বরে ফোন করে আশ্বাস পেলেও আদৌ তা কার্যকর করা হয়নি। এই অবস্থায় রাস্তা সংস্কার করা জরুরি বলেই সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে রাস্তা সংস্কারের জন্য আবেদন জানানো হয়।
আহ, কি উদ্দেশ্যে আজকের এই ডেপুটেশন?
ডেপুটেশন ঠিক না, এটা মাস পিটিশন গ্রামবাসীদের পক্ষে বিডিওতে। আমাদের ওখান থেকে একটা রাস্তা প্রায় দেড় কিলোমিটার আর কি।
হুম
লোকেশনটা হচ্ছে উত্তমদের বাড়ি হইতে রামপ্রসাদ বর্মন স্ল্যাশ গণেশ বর্মনের বাড়ি পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা। আমার জন্মের পর থেকে অর্থাৎ সুদীর্ঘ আটত্রিশ বছর থেকেই রাস্তাটার কোনো সংস্কার হয়ও না, বা রাস্তাটার খুব পরিস্থিতি খারাপ, মানে এতটাই গর্ত যে এখন পায়ে হেঁটে চলাচল করার উপযোগী নেই।
হুম হুম
মোটর বাইক উল্টে যায়, আর বাচ্চা কাচ্চারা ইয়েতেও যাওয়া মানে স্কুলে যাইতে বা টিউশনে যাইতে অসুবিধা হয়।
হুম
কোনো রোগী হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স ঢোকার মতো পরিস্থিতি নেই।
যা পরিস্থিতি।
তাই এই বিষয়ে আমরা বহুবার স্থানীয় প্রধান বা হচ্ছে পঞ্চায়েতকে জানিয়েছি, তারা আন্তরিকভাবে ব্যাপারটা দেখতে চেয়েছেন এবং তারপরেও গত উনত্রিশ উনত্রিশ তিন দু হাজার চব্বিশ এক প্রায় দেড় বছর আগে দিদিকে বলতে অভিযোগ করা হয়েছিল এবং সেই অভিযোগের প্রাপ্তি স্বীকার করে আমাদেরকে সেখান থেকে বলা হয়েছিল যে নব্বই দিনের মধ্যে ম্যাটারটা আর কি রাস্তাটা সংস্কার করা হবে, ম্যাটারটা সলিউশন হবে।
হুম হুম
কিন্তু প্রায় দেড় বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো অজ্ঞাত কারণে সেই মানে রাস্তাটা আমাদের যেরকম ছিল সেরকমই আছে এবং এখন ওটা রাস্তা নয়, ওটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে।
রাস্তাটা ঠিক হয়নি। এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন চাইছি যে দ্রুত জনগণের স্বার্থে এবং এলাকার ওই স্থানীয় বাসিন্দাদের স্বার্থে রাস্তাটার মানে যতটা সংস্কার করা, অর্থাৎ চলাচলের উপযোগী করে দেওয়া, সেটা স্থানীয় বিডিও এবং হচ্ছে আমাদের সম্মানীয় প্রধান সাহেবা এবং পঞ্চায়েত বা আদার যে জনপ্রতিনিধি আছে সকলের কাছে আমাদের স্থানীয় এলাকার জনগণের পক্ষ থেকে করজোরে আবেদন, খুব দ্রুত মানে এটা সংস্কার করে দেওয়া হোক।
কি চাইছেন এখন আপনারা? অনুরোধ। আপনার পরিচয়?
আমার নাম গোবিন্দ দে, কিসামন্তগ্রাম গ্রাম পঞ্চায়েত সাতের একশো বিয়াল্লিশ নং বুথের পাঁচ নং সংসদের বাসিন্দা।